বাবাজিরা, হযরত মুসা আলাইহিস সালামকে লালন পালন করে বড় করার জন্য যখন ফেরাউন ঘোষণা করে দিল, ওই মুসা আলাইহিস সালামের বোন তখন পাল্টা জবাবটা দিয়ে দিল, জাহাপানা, একজন মহিলা আমার সন্ধানে রয়েছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি তাকে এই জায়গায় হাজির করব। সেই মহিলা দুধ পান করালেই দুধ পান করবে, সেই মহিলা কোলে ধরলেই এই সন্তানের কান্না বন্ধ হয়ে যাবে। আল্লাহর খেলা বোঝা বড় দায়। মুসার বোন পেরাই বলে দিয়েছে না যে, মুসার মা পেরাই বলে দিয়েছে না, এর পরেও ফেরাউন বুঝতে পারেনি, অথচ প্রতিষ্ঠিত গভর্নমেন্ট, আল্লাহ বুঝতে দেননি। সুবহানাল্লাহ বলবেন না? ফেরাউন তখন বলছে, তাই চলে যাও, এক্ষুনি সেই মহিলাটাকে আনো। মুসা আলাইহিস সালামকে বাড়ি নিয়ে একজন মহিলার কোলে দেয়, দুধ পান করেন না। আর একজন মহিলার কোলে দেয়, দুধ পান করেন না। আর একজন মহিলার কোলে দেয়, দুধ পান করেন না। পায়গম্বর মানুষ যে কোনো মহিলার দুধ মুখে নেবেন, এটা তো হতে পারে না, আল্লাহ তো হেফাজত করছেন। যেই মুসা আলাইহিস সালামের মা এসে হাজির, সঙ্গে সঙ্গে সন্তানটাকে কোলে নিয়েছেন, দুধটা মুখে ধরেছেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তার পয়গম্বর মুসা আলাইহিস সালামের কান্না ঠান্ডা করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? মানে যেখানে গেলে ঠান্ডা হবে আল্লাহ তো সেখানেই তুলে দিয়েছেন, তাই না? মেডিকেল সায়েন্স বলছে মায়ের দুধ এটা হচ্ছে বাচ্চার জন্য পুষ্টিকর এবং একমাত্র সুষম খাদ্য। পৃথিবীতে একটা খাদ্যও নেই। মেডিকেল সায়েন্সদের গবেষণা অনুযায়ী, চিকিৎসা বিজ্ঞানী যারা, তাদের গবেষণা অনুযায়ী পৃথিবীতে একমাত্র খাদ্য, সুষম খাদ্য, সেটা হলো মায়ের দুধ। এবার বুঝুন, গ্রেট ব্রিটেন, আমেরিকা, ইউরোপ, পাশ্চাত্য দেশগুলিতে সদ্যজাত শিশুকে মা ওই সন্তানকে দুধ পান করায় না। ইতিহাসের চ্যাপ্টা বলছে, দুধ পান করায় না। কেন? মায়ের স্বাস্থ্যের ক্ষতি হবে, এই জন্য। দুধ পান না করানোর কারণে সন্তানের সঙ্গে মায়ের মহাব্বত হয় না। কথা বোঝা যাচ্ছে? অথচ একমাত্র সুষম খাদ্য মায়ের দুধ। এবার বুঝুন, পৃথিবীর ইতিহাসে চিকিৎসা বিজ্ঞানীরা যেটা ধারণা দিয়েছেন, যত মহিলাদের ব্রেস্ট ক্যান্সার হয়, ব্রেস্ট ক্যান্সার, স্তনে যাদের ক্যান্সার হয়, মহিলাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার পিছনে শতকরা 60 জন মহিলা এই দোষে দুষ্ট যে তারা বাচ্চাকে দুধ পান করায় না। কেন? আপনাদের এদিকে বোরো চাষ আছে? বোরো চাষ, ওই মেশিন দিয়ে পানি উঠিয়ে নালা দিয়ে পানিটা এক জায়গা থেকে আরেকটা জায়গায় চলে যায়, আছে তো? যদি দীর্ঘদিন একটা নালায় পানি না যায়, ওই নালাটা আটকে যাবে না ক্লিয়ার থাকবে? আটকে যাবে। একজন মহিলা তার মায়ের, একজন মহিলা তার স্তনের অগ্রভাগে ছিদ্র আল্লাহ দিয়েছেন 32টা। 32টা ছিদ্র কেন? মেডিকেল সায়েন্স এটাকে নিয়ে গবেষণা করেছে, চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে বলেছেন এটাই 32টা ছিদ্র থাকলে মায়ের দুধ স্প্রে মেশিনের অগ্রভাগ থেকে যেমন ধোয়া মতো বেরোয়, মায়ের স্তনের অগ্রভাগে 32টা ছিদ্র এজন্যই দিয়েছেন, হালকা দুধ আসবে, শিশু গলা আটকে মরে যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? ব্রেস্ট ক্যান্সার থেকে বাঁচার জন্য মহিলাদের সতর্ক থাকা লাগবে, সন্তানকে দুধ পান করাতে হবে। আমার ভাইরা বাবাজিরা, যখন হযরত মুসা আলাইহিস সালামের বোন খবর দিয়ে দিল, মা আসবাবপত্র যা কিছু নেওয়ার সবকিছু নিয়ে নিলেন। নেওয়ার পরে যখন হযরত মুসা আলাইহিস সালামকে কোলে নিলেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তার পয়গম্বরের কান্না ঠান্ডা করে দিয়েছেন। কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ বলেছেন, হে মুসা, তোমার কান্না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। তোমার মা তোমাকে না পেয়ে ছটফট করছিল, তুমিও তোমার মাকে না পেয়ে বিরাট আতঙ্কে ছিলে। আমি আল্লাহ তোমাকে আর তোমার মাকে এক জায়গায় করে দিলাম তোমাদের স্বস্তির জন্যে। হেফাজতের মালিককে আরেকটু জোরে বলেন। আরেকটুখানি এগিয়ে যাই, একটুখানি এগিয়ে যাই। এখন বাচ্চা মানুষ আবার পায়গম্বর মানুষ, আমার আপনার বাড়ির ছোট ছোট ছেলে যদি একটু সুশ্রী হয়, যদি তার একটু দেখতে ভালো মন্দ আপন জায়গায়, বাচ্চাকে কোলে নিয়ে আদর করতে ইচ্ছা কার না হয় বলেন? রাসূলুল্লাহর কাছে একটা লোক এসে বলল, হুজুর আমার 10টা সন্তান, আমার ইচ্ছাই হয় না যে একটু কোলে নেই, অথচ আপনি বাচ্চা দেখলেই শুধু কোলে নিতে ইচ্ছা করেন। নবীজি বললেন, তোমার দিলে যদি রহম না থাকে আমি কি করতে পারি? চূড়ান্ত কথা বলো, বাচ্চাদেরকে আদর করা এটা বিশ্ব নবীর একটা তরিকা।
বাচ্চাদেরকে ধিক্কার দেব না। নবী দিবসে সম্ভবত বলেছিলাম, এই জিনিসটা বাচ্চাদের হাতে দেব না। এ কিন্তু ব্রেন নষ্ট করে, চোখ নষ্ট করে, পাকস্থলী নষ্ট করে, মানে খাবার চাহিদা দুর্বল করে দেয়। এই বিভিন্ন রকমের কার্টুন, ইন্টারনেটে যে সমস্ত যা কিছু দেখার মতো পাওয়া যায়, এর থেকে বাচ্চাগুলোকে দূরে রাখতে হবে। এখন ছোট মানুষ, পায়গম্বর মানুষ মুসা আলাইহিস সালাম, নাতুস নুতুস চেহারা, এক মহিলা কোলে নেয় আদর করে, আর একজন কোলে নেয় আদর করে, আর একজন কোলে নেয় আদর করে। যতই হোক রাজদরবার, কোনো না কোনো সময় তো জনশূন্য হওয়াটাই স্বাভাবিক। বিশ্বনবীর পাশ থেকে লোক সরে যেত না, কিন্তু বিশ্রামের সময় তো কেউ না থাকাটাই স্বাভাবিক। কেউ নেই। ফেরাউন চিন্তা করেছে, এদিকে সেদিকে তাকিয়ে কাউকে তো দেখছি নে, আচিয়া আচিয়া আমার কোলে একটু দাও না। সুন্দর চেহারা। মুসা আলাইহিস সালামকে কোলে নিয়ে আদর করে যত্ন করে একেবারেই মহাব্বত ফেরাউন এতটাই বাড়িয়ে ফেলেছে যে যতক্ষণ পর্যন্ত চুম্বন না করছে ততক্ষণ পর্যন্ত ফেরাউনের স্বস্তি নেই। এখন পয়গম্বর মানুষ, যেই ফেরাউন আদর করতে করতে এদিক ওদিক তাকিয়ে দেখলো কেউ নেই, অমনি ফেরাউন চলে গেল পয়গম্বর মুসা আলাইহিস সালামের চিবুকের উপরে চুমো দিতে। আর যেই নাকি ফেরাউন চুমো দিতে গেল, আর মুসা আলাইহিস সালাম বাম হাত দিয়ে ফেরাউনের মুখের উপরে ঠাস করে একটা থাপ্পড় ঝাড়ল। আচিয়া, তরবারি দাও। কেন? আরে আমি বলেছিলাম এ আমার দুশমন, আমি এক্ষুনি একে টুকরা টুকরা করব, তরবারি দাও। কেন, কি করেছে? কি করেছে পরে বলছি। কেন, কিছু হয়েছে? আরে আমার মুখে থাপ্পড় মেরেছে। মা আচিয়া সঙ্গে সঙ্গে বুঝিয়ে দিলেন, আরে শোনো, ছেলে মানুষের নেচার হলো মাথায় টুপি থাকলে টুপি টানবে, চোখে চশমা থাকলে চশমা টানবে, দাড়ি থাকলে দাড়ি টানবে। ও বাচ্চা মানুষ হাত নাড়তে যেয়ে হয়তোবা লেগেছে। মা আচিয়া বললেন, বাচ্চা মানুষ হয়তোবা লেগেছে। ফেরাউন তখন বলছে, আচিয়া তুমি বলছো বাচ্চা, যে চড় ঝেড়েছে আমি বুঝতে পারতেছি। আমার আবার অন্য কথা মাথায় আসছে, কিন্তু আমি সেদিকে যাচ্ছি না। বলুন, হযরতে মুসা আলাইহিস সালামকে এবং তার মাকেও আমার আল্লাহ ফেরাউনের বাড়িতে 30 বছর ধরে খাইয়ে পরিয়ে থাকার জায়গা দিয়ে আমার আল্লাহ বড় করে তুললেন। সেই আল্লাহ পারেন না সব সমস্যার সমাধান দিতে?
আমার ভাইরা বাবাজিরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীর বুকে এমন কোন বিচরণশীল জীব নেই যার রিজকের দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে গ্রহণ করিনি। যত বড় ছোট হোক আর যত বড় বড় হোক, সকলের রিজকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি।
মুসা আলাইহিস সালাম একবারও কি আগে মায়ের পেটে থাকা অবস্থায় জানতে পেরেছিলেন যে ফেরাউনের বাড়িতেই আমার খাদ্য রয়েছে?
আমার ভাইরা বাবাজিরা, হযরত মুসা আলাইহিস সালাম যখন তিনি বড় হলেন, নবুয়ত পেলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।
হে মুসা, দাওয়াতটা ফেরাউনের কাছে নিয়ে যাও, কারণ সে সীমা লঙ্ঘন করেছে, তার কাছে নিয়ে যাও। আচ্ছা বলুন তো, খুচরো পাতি নেতাদের বিরুদ্ধে বর্তমান সময়ে কোন রকমের সমাবেশ আছে বলে মনে হয়? আমার দিকে মন দেন, খুচরো পাতি নেতাদের বিরুদ্ধে আমাদের কোনো সমাবেশ আছে বলে মনে হয়? আমাদের সমাবেশ ডাইরেক্ট দিল্লির মসনদে যে ব্যক্তি বসা তার বিরুদ্ধে, ঠিক না? এ শিক্ষা তো আমরা কোরআন থেকে পেয়েছি। মুসা আলাইহিস সালাম যদি মনে করতেন যে ছোটখাটোদের কাছে আগে দাওয়াতটা দিয়ে কলমা পড়িয়ে আমার দলভুক্ত করে নেই, তারপরে ফেরাউনের কাছে দাওয়াতটা নিয়ে যাব। আর আমার আল্লাহ বললেন, মুসা, দাওয়াতটা প্রথমে ফেরাউনের কাছে নিয়ে যাও, কারণ ওই লোকটা ভালো হলে গোটা দেশ ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ফর্মুলা আমরা যদি একটু গবেষণা করি না, অবাক হতে হয়। হেফাজতের মালিক আল্লাহ।
আমার ভাইরা বাবাজিরা, এই কথা কার না জানা? হযরতে ইউনুস আলাইহিস সালামকে যখন মাছে খেয়ে ফেলেছিল, মাছের পেটের ভিতরে দরজা নেই, জানালা নেই, ডাক দিলেও শোনা যাবে না, চিৎকার দিলেও কেউ শুনতে পাবে না। অতই সমুদ্রের তলদেশে মাছ যখন চলে গেল, হযরতে ইউনুস আলাইহিস সালাম তখন চিন্তা করলেন, এখন আমি কাকে ডাকবো? আল্লাহ ছাড়া আর কোনো উপায় আমার নেই। আমার ভাইরা বাবাজিরা, হযরতে ইউনুস আলাইহিস সালাম আল্লাহকে ভুলে না যে মাছের পেটের ভিতরে থেকে তিনি চিৎকার দেওয়া শুরু করে দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সবার মুখস্থ না? এটাকে আমরা কি বলি? দোয়া ইউনুস বলি। মুখস্থ যখন আছে, রসুল বলেছেন, মান ক্বারা আল কোরআন হারফান ফালাহু আশরু হাসানাতিন, যে ব্যক্তি কোরআনের একটা অক্ষর পড়বে আল্লাহ তার নামায় আমালে 10টা নেকি দান করে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একটু আমার সঙ্গে পড়া যাবে? সবাই পড়েন,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন।
আবারও পড়েন,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ তুমি ছাড়া কোনো উপাস্য নেই, আমি তোমার পবিত্রতা ঘোষণা করেছি। আল্লাহ আমি তো জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম, তুমি দয়া করে আমারে বাঁচাও। দেখেছেন কোথায় বসে? মসজিদে বসে, মাদ্রাসায় বসে, পার্লামেন্টে বসে না। দেখেছেন কোথায়? অথই সমুদ্রের তলদেশে মাছের পেটের মধ্যে থেকে।
হযরত ইউনূস আলাইহিস সালাম যখনই চিৎকার দিয়েছেন, তার চিৎকারের আওয়াজ দুনিয়ার কোন রাজা, কোন বাদশা, কোন নেতা নেত্রী, কোন বুদ্ধিজীবী, কোন আইনজীবী, কোন বিজ্ঞানী কেউ শুনতে পাননি। শুনেছেন যিনি, তিনি হলেন আমাদের আল্লাহ।
জবাব দিয়ে দিলেন, মাছের পেটের ভিতরে বেদনার সৃষ্টি হয়ে গেল। মাছ যন্ত্রণা সহ্য করতে না পেরে অসহ্য হয়ে দরিয়ার উপরে চলে আসলো, নদীর তীরে চলে গেল। আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালামকে বমি করে দিল।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
পড়েন সবাই,
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আল্লাহ আমরা গোলামি করি তোমারই, আর সাহায্য চাই তোমারই কাছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইরা বাবাজিরা, আরেক ধাপ এগিয়ে যাই। হেফাজতের মালিক হলেন আল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে শাসন করার জন্য, নমরুদকে শায়েস্তা করার জন্য দুনিয়াতে আনবেন, এমন সময় আল্লাহ বললেন, আদনা, ইশারা করে দিলাম, তুমি যদি এই জনসমাজে তোমার সন্তান প্রসব করো, শত্রুরা দুনিয়া থেকে বিদায় করে দেবে। আমি আল্লাহ তোমাকে বলে দিলাম, ওই দুই পাহাড় একত্রিত হয়ে যে গুহা হয়েছে ওই গুহার ভিতরে চলে যাও। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের আম্মা আদনা গুহার ভিতরে প্রবেশ করলেন। প্রসব যন্ত্রণা শুরু হয়ে গেল।
ধাত্রী বলে কেউ নেই, দাই বলে কেউ নেই, ডাক্তার নেই, সন্তান ধরবে এমন কেউ নেই। আমার আল্লাহ পাক যা ইচ্ছা তাই করতে পারেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আদনার পেট থেকে দুনিয়ার বুকে আনলেন। পৃথিবীর বুকে আসার পরে আমার আল্লাহ ইশারা করে দিলেন, আদনা, তুমি সব সময় তোমার সন্তানের সঙ্গে দেখা করতে যাবে না, লোকেরা জেনে ফেলবে, বুঝে ফেলবে তোমার সন্তান গুহার ভিতরে প্রসব হয়েছে, দুনিয়া থেকে বিদায় করে দেবে। আমি আল্লাহ তার হেফাজতের দায়িত্ব গ্রহণ করে নিলাম। সপ্তাহে একদিন তুমি দেখা করতে যাবে, অথবা 15 দিনে একদিন দেখা করতে যাবে, অথবা মাসে একদিন দেখা করতে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের আম্মা আদনা চিন্তা করলেন, আমার সদ্যজাত শিশু ইব্রাহিম সে খাবে কি?
চিন্তা হওয়াটা স্বাভাবিক না?
মেডিকেল সায়েন্স গবেষণা করে বলেছে, এটাই চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন, একটা সদ্যজাত শিশু সারা রাতে 10 থেকে 15 বার মায়ের দুধ পান করে। এক ঢোক দুধ পান করবে, একটু পরে পেশাব করবে, হজম। আবার 10 মিনিট পরে আবার হয়তো দু ঢোক দুধ পান করবে, একটু পরে পেশাব করবে, সেটা ক্লিয়ার। কথা বোঝা যাচ্ছে? মা চিন্তা করলেন, আমার সন্তান ইব্রাহিম খাবে কি? মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল যাও, জিবরাইল আমার খলিল, আমার বন্ধু ইব্রাহিম গুহার ভিতরে অবস্থানরত সদ্যজাত শিশু, তার খাওয়ানো লাগবে। আমি আল্লাহ তোমাকে বলে দিলাম, আমার ইব্রাহিমের ডান হাতের বৃদ্ধাঙ্গুলটা তার মুখের ভিতরে দিয়ে দাও, বাম হাতের বৃদ্ধাঙ্গুলটা তার মুখের ভিতরে দিয়ে দাও। আমি আল্লাহ আমার ইব্রাহিমের একটা আঙ্গুল দিয়ে দুধ বের করব, আর একটা আঙ্গুল দিয়ে মধু বের করে এই দুইটা খাদ্য খাইয়ে ইব্রাহিমকে বাঁচিয়ে রাখবো। হেফাজতের মালিককে? তখন তো সব নমরুদের লোক ইব্রাহিম আলাইহিস সালামকে বিদায় করতে পেরেছিল? পারিনি। কেন পারিনি? ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান ছিল গোটা বিশ্বকে চুবিয়ে দেওয়া ঈমান। আমরা ঈমানের জায়গায় যদি দুর্বল হয়ে যাই, সব কিন্তু গন্ডগোল হয়ে যাবে। আমার ভাইরা বাবাজিরা, কোন মানুষের ঈমান যখন মজবুত হয়ে যায়, কোন মানুষের আমল যখন পরিপক্ক হয়ে যায়, আমার আল্লাহ তাদের ব্যাপারে গ্যারান্টিটাও দিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন গ্যারান্টি? ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। যারা ঈমান এনেছে আর ভালো কাজ করেছে, আমি আল্লাহ তাদের জন্য রেখেছি জান্নাত। হুম ফিহা খালিদুন, চিরকাল তারা সেখানে অবস্থান করবে। সুবহানাল্লাহ বললেন না তো? ও আল্লাহ, জান্নাতে আল্লাহ দেবেন, চিরকাল রাখবেন, সুবহানাল্লাহ বলবো না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য জায়গায় আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে। কেউ কি বলবেন হাত তুলে যে আমার মধ্যে ঈমান নেই? এখন যুক্তিতে গেলে না সময় বেশি লাগবে, কিন্তু পরের বক্তা এসে হাজির। এই সময় হয়ে গেছে, 10 মিনিট আগে ছাড়ি, বেশি রাত করি বা কি হবে। আল্লাহর মেহেরবানি। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে, আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? এখন ভালো কাজ আর মন্দ কাজ এটা কি বোঝানো লাগবে? না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। একটু যুক্তি দেব, কিছু মনে নেবেন না। হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। আল্লাহ যদি ইচ্ছা করতেন বলতে তো পারতেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, বলতে তো পারতেন। কিন্তু আল্লাহ বলেছেন হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। আচ্ছা, ঈমান আছে অথচ পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করিনি, এটা সম্ভব না অসম্ভব? এত চালাক যে আপনারা, যেই সব ভাইটাল পয়েন্ট আমাদের জিজ্ঞাসা করছো কেন, তোমার বলার জন্য এনেছি, তুমি বলো, এরকম কিছু ভাবছেন? হ্যাঁ, ভাবতেই পারেন, অসুবিধা নেই। এবার দেখুন, ঈমান আছে অথচ ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করিনি, এটা সম্ভব? কিরকম দেখেন, ইমানদার কলমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মিথ্যা কথা বলে, এটা আছে না নেই?
এবার আপনারা বুঝবেন, একটা ধরিয়ে দিয়েছি, অঙ্কের সূত্র ধরিয়ে দিলে না, মাস্টার একটা অঙ্ক করিয়ে দিলে ছাত্র ভালো হলে বাকি 10টা করে ফেলে। শ্রোতা চাঙ্গা, আল্লাহর মেহেরবানি। ঈমান আছে, মিথ্যা কথা বলে। ঈমান আছে, ঈদের নামাজ দুটো ছাড়া আর কিছু পড়ে না, আছে না নেই? ঈমান আছে, অধীনস্থ নারীদেরকে পর্দায় রাখে না। ঈমান আছে, সুদের আওতার সঙ্গে মিশে আছে। ঈমান আছে, বাম হাতের টাকা রোজগার করে। আজকে বাচ্চাদের সামনে বলছিলাম যে এক লোক টাকা সুদে দিয়ে বিকেলবেলা কামাই করবে। এখন 10 বছর বয়সের একটা ছেলে আর ওই সুদখোর দুইজন যাচ্ছে রমজান মাসে আসরের নামাজের পরে রাস্তা দিয়ে হেঁটে। এখন সুদ যে লোকটা দেবে সে লোক এসে বলছে, দাঁড়ান দাঁড়ান। দাঁড়িয়ে গেল বাপ বেটা দুজনে। এই নেন 10,000 টাকা এক মাস আগে নিয়েছিলাম, তার উদ্বৃত্ত সুদটা এই। বেয়াদব! রোজার মাস, একটু পরেই ইফতার, তুমি সুদের টাকা দিয়ে আমাকে এখন পাপী বানাচ্ছ, আমার ছেলের কাছে দে। কিছু বুঝতে পেরেছেন? মানে হাত দিয়ে মারবে না হেতেল দিয়ে মারবে, এরকম একটা কথা আছে না? যাক, আমি ভদ্র সমাজে আর রাব ভাষা না বলে একটুখানি ভদ্র ভাষার দিকেই এগিয়ে যাই। বলুন, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ প্রবেশ করো। যদি পরিপূর্ণ প্রবেশ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে তারপরেও সতর্ক করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলুন তো, পৃথিবীতে কোরআনের আলোচনার চেয়ে শ্রেষ্ঠ আলোচনা আর হতে পারে বাবাজি? একটু জোরে বলেন। আচ্ছা, আমি যে আয়াতগুলো বলছি আর সেটা একটু ভেঙে ছোট্ট ব্যাখ্যা করছি, আপনাদের কি অসুবিধা হচ্ছে? কখনোই না। একটু আওয়াজ দেবেন, নারাই তাকবীর। আর আপনারা যদি বলেন, আল্লাহর মেহেরবানি, আপনাদের দোয়ার বরকতে এরকম আয়াত বলে তর্জমা করা আল্লাহর মেহেরবানি, সাবজেক্টের উপরে আপনাদের দোয়ার বরকতে আমি অনেকটা না পারলেও মোটামুটি যা পারবো তাতে আপনারা অধৈর্য না হলে মাঝে। ভালো লাগে না? আচ্ছা, ভালো লাগছে কেন? কোরআন শরীফের আয়াত থেকে বলছি তাই। আচ্ছা, কথা যখন বলা শুরু করেছেন তাহলে আমিও শুরু করি। ভালো লাগছে কেন? জবাব দিয়েছেন কোরআনের আয়াত বলে বলছো তাই ভালো লেগেছে, তাই না? আচ্ছা, আমি আশিক বিল্লাহ রসুলুল্লাহর ইন্তেকালের অন্তত কম বেশি 1500 বছর পরে পৃথিবীতে এসেছি। নবীজি কোরআন দিয়ে বলেননি? সবার ভালো লেগেছিল?
জবাব দেন। দেখেননি, কিন্তু এটা ওলামাদের কাছ থেকে শুনেছেন। সবার ভালো লাগে না। রসুলুল্লাহ বলেছেন, আবু জাহেলের ভালো লাগেনি, আবু লাহাবের ভালো লাগেনি, উতবার ভালো লাগেনি, সাইবার ভালো লাগেনি। যাদের ভালো লাগলো জান্নাতের দরজা খুলে গেল, যাদের ভালো লাগলো না জাহান্নামের দরজা খুলে গেল। তাহলে এইবার আপনারা প্রশ্ন করবেন, ভালো লাগে কাদের? এই কথাটা তো নবী দিবসে বলেছিলাম, আপনাদের মনে নেই? আল্লাহর মেহেরবানি আমার মনে আছে। এই কথাটা নবী দিবসে বলেছিলাম, কারণ আপনারাই বলছিলেন আর একটু হোক, আর একটু হোক। তাই আমি বলেছিলাম ভালো লাগছে, আপনারা বলেছিলেন হ্যাঁ, আমি তার পাল্টা এই কথাটাই বলেছিলাম।
হাদিস শরীফের ভিতরে এসেছে, وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لن يشبع المؤمن من خير يسمعه حتى يكون منتهاه الجنة أو كما قال عليه السلام। নবীজি বলেছেন, মুমিন ব্যক্তি উত্তম কথা শ্রবণে তত সময় তৃপ্তি লাভ করে না, যত সময় না শুনতে শুনতে আল্লাহর জান্নাতে চলে যায়।
কেউ যখন মুমিন হয়ে যায়, কোরআন এবং হাদিসের আলোকে কথা শুনতে তাদের ভালো লাগবে ততক্ষণ, যতক্ষণ না জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না?
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতি, এই রকম ভয় করো যেমন ভয় করলে হয়, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
মরো না, আল্লাহ বলছেন। আচ্ছা, মারার মালিক কে? আর আল্লাহ বলছেন মরো না। ইল্লা ব্যতীত, ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া ব্যতীত মরো না। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আর যতক্ষণ পরিপূর্ণ মুসলমান না হচ্ছ ততক্ষণ পর্যন্ত মরো না। পরিপূর্ণ মুসলমান হব কি করে? ফর্মুলাটা কোরআন দিবে।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য যা আদেশ করেছেন সেগুলো ধরো, আমার নবী তোমাদের যা নিষেধ করেছেন সেগুলো ছাড়ো। আচ্ছা, এই কথাটা বলার পরে আদেশ ধরবো আর নিষেধ ছাড়বো, পারবো?
এত চালাক যে যদি না পারি বলে ভোগবো। নবীজি নামাজ পড়তে বলেছেন না ছাড়তে বলেছেন? কথা বলতে হবে, পড়তে বলেছেন। তাহলে ফর্মুলাটা কি? রসুল বলেছেন রোজা রাখো, আল্লাহ বলেছেন রোজা রাখো। রসুল বলেছেন নামাজ পড়ো, আল্লাহ বলেছেন নামাজ পড়ো। আবার খুব বেশি বুদ্ধিমানেরা বলে আল্লাহ নামাজ কায়েম করার কথা বলেছেন, পড়ার কথা কি বলেছেন? আরে সবাই পড়লেই তো কায়েম, সবাই পড়লেই কায়েম।
আমার ভাইরা বাবাজিরা, একটুখানি না বলে পারি না, বর্তমান প্রেক্ষাপটে বিরাট উন্নত মানের মস্তিষ্ক নিয়ে ময়দানে ঝাঁপাতে হবে, একদিকে পড়াশোনা করা লাগবে, না পড়ে যদি ময়দানে নামি অন্যরা কিন্তু ঠকিয়ে বাড়ি পাঠিয়ে দেবে।